কৃষ্ণনগর পুলিশ জেলার পরিচালনায় ও নবদ্বীপ থানার উদ্যোগে শনিবার সকালে নবদ্বীপ থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল উৎসর্গ নামাঙ্কিত এক স্বেচ্ছায় রক্তদান শিবির ও দুস্থ অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণের মতো সামাজিক কর্মসূচি। নবদ্বীপ ব্লাড সেন্টারের সহযোগিতায় এই রক্তদান শিবিরে পুলিশ কর্মী সহ শতাধিক মানুষ রক্তদান করেন। অনুষ্ঠানে সাড়ে পাঁচশো মানুষের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ, নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক ডক্টর বিজন কুমার সাহা, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস ঘোষ, নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি সহ নবদ্বীপ পুরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও নবদ্বীপ থানার পুলিশ কর্মীরা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালনের পাশাপাশি মানুষের পাশে দাঁড়িয়ে পুলিশ কর্মীরা বিভিন্ন সামাজিক দায়িত্ব পালন করার ব্রত গ্রহণ করেছেন বলে জানান জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার। পুলিশ কর্মীদের এই মানবিক ভূমিকার প্রশংসা করেন নবদ্বীপ পুরসভার পুরপ্রধানও।
পুলিশ মানুষের সঙ্গে মিশে গিয়েছে, মানুষকে ভালোবাসতে শিখেছে, মানবতার তাগিদে তারা পরিষেবা দিতে শিখেছে। আজকে তার জ্বলন্ত দৃষ্টান্ত।
আমাদের রক্তের আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করছেন আমার মাননীয় সহ আরক্ষাধ্যক্ষ শ্রী উত্তম কুমার।
আপনাদের আজকে থানা থেকে কি দিল?
কম্বল দিল, টিফিন দিল।
কেমন কেমন লাগছে আপনার?
ধন্যবাদ, ভালো লাগলো। আমরা বাবলারি পঞ্চায়েত থেকে এসেছি, নবদ্বীপ থানা। ধন্যবাদ।
স্যার, আজকে নবদ্বীপ থানার উদ্যোগে কৃষ্ণনগর পুলিশ জেলার যে পরিচালনায় যে সামাজিক কর্মসূচি হলো রক্তদান এবং বস্ত্র বিতরণ, এই কর্মসূচি সম্পর্কে কি বলবেন?
না, এটার মধ্যে আমি যখন এখানের মধ্যেও যখন বললাম, আপনারা শুনলেন যে এটা আমাদের বিভিন্ন সময়ের মধ্যেই আমাদের হয়ে থাকে। তার কারণ হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সমাজের অংশ পুলিশ, সেখানে আমাদের পুলিশ কোনো বিচ্ছিন্ন কোনো এ নয়, সমাজ থেকে বিচ্ছিন্ন নয়। তো সেইরই তারই পার্ট হিসেবে বিভিন্ন থানাতেই আমাদের বিভিন্ন সময়ের মধ্যে এরকম সামাজিক কর্মসূচি আমরা করে থাকি। আজকে নবদ্বীপ থানার যে দুটো প্রোগ্রাম করা হয়েছে, আপনার রক্তদান কর্মসূচি এবং শীতবস্ত্র বিতরণ, এটাকে এই সামাজিক কর্মসূচি এবং আমাদের এই দায়বদ্ধতাটাকে মাথায় রেখেই আজকের প্রোগ্রামটা করা হয়েছে।
কতজন রক্তদাতা আজকের এই ক্যাম্পে?
আজকে একশো জন আমাদের মতন মোটামুটি সেখানে আমাদের রক্তদাতা আমরা আজকে পেয়েছি, যারা সেখানের মধ্যে এই সামাজিক কর্মসূচির অংশ হিসেবে রক্তদান করবেন।
আর শীতবস্ত্র বিতরণ কতজনের মধ্যে হলো?
সাড়ে পাঁচশো জনকে আমরা সেখানে আপনার শীতবস্ত্র বিতরণ কর্মসূচি আমরা দিয়ে করেছি এবং আগামী দিনেও এরকম কর্মসূচি বজায় থাকবে।
ধন্যবাদ।